আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে আমার ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আমি এখানে এক কিলো চিকেন নিয়েছি, পুরো দুটা লেগ পিস আর একটা বুকের মাংস। তো আমি আজকে চাইনিজ চিকেন ফ্রাই করব, বিনা কিছু ঝঞ্ঝট ছাড়া, একদম খুবই আসান পদ্ধতিতে, বেশি টাইমও লাগবে না। তো প্রিয় দর্শক সাথে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। একদম জুসি চিকেন ফ্রাই বানাবো। তো প্রিয় দর্শক, এই যে আমি ছোট ছোট টুকরো করে এখন চিকেনটাকে কেটে নেব, খুবই বড় বড় আছে। তো এই তো করে আমার চিকেনে ভালো করে ম্যারিনেট ভালো হবে। বড় বড় লেগ পিসগুলো আছে, তো একটু কেটে নেব। তো প্রিয় দর্শক, আমরা তো চিকেন অনেক রকমের খেয়ে থাকি, তো এইভাবে মাঝে মধ্যে চিকেন ফ্রাই করলে কিন্তু দারুণ স্বাদ লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রথমে কন্টিনিউ করবেন আর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর যে দিদিভাই আপুরা আমাকে কমেন্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই যে আমি সবগুলো চিকেন কেটে নিলাম, এখন ম্যারিনেট করব। তো প্রিয় দর্শক, এই যে প্রথমে আমি বিট নুন দিয়ে দিলাম আধ চামচ, আর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দেব। খুবই আসান, বেশি টাইমও লাগে না, ব্যাস ঝটপটি হয়ে যাবে বাড়িতে চিকেন থাকলে। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে গ্রিন চিলি সস দিয়ে দিলাম, আর এখানে এক চামচ রেড চিলি সস দিয়ে দিলাম, আর এখানে আমি এক চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, এগুলো আমার সবগুলো উপকরণ কিন্তু বাড়ির নিজের হাতে তৈরি করা। আপনারা চাইলে নিচেই আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমি red chilli sauce, green chilli sauce আর সয়া সস বানিয়ে রেখেছি একেবারে ন্যাচারালভাবে। তো এই যে প্রিয় দর্শক, আমি এখন সবগুলো উপকরণ দিয়ে দিলাম, এখন ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। ততক্ষণে আপনারা সঙ্গে থাকুন, খুবই ভালো লাগবে।
তো এই যে আমি পনেরো মিনিট পর ফিরে এলাম, আর এখন আমি ফ্রাই করব। তো এখন আমি দিয়ে দেব একটু মুচমুচে হওয়ার জন্যে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন ফ্রাই হয়। আর এই যে আমি দু চামচের মতো কর্নফ্লোর দিয়ে দেব। তো এই সবগুলো দিয়ে এখন ভালো করে আবার নাড়িয়ে নেব। আর বেশি তেলও লাগবে না, একদম জুসি আর এত সুন্দর টেস্ট। আমি স্লো ফ্রাই করবো, বেশি তেল দিইনি, আর বেশি তেলও এবজর্ব করবে না, খুবই সুন্দরভাবে আমার চিকেনগুলো ফ্রাই হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই যে আমার এক এক করে চিকেনগুলো দিয়ে স্লো ফ্রাই করে নেব। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু বা প্রিয় দর্শক, তাদেরকে বলি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা করে দিয়েছেন অলরেডি, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এত সুন্দর কমেন্ট পড়ে আমার খুবই ভালো লাগে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি আজকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমার একবার হয়ে গেল, আর একবার আমি ফ্রাই করব, যেহেতু আমার এক কিলো চিকেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা এসছে। আর আমি কিন্তু অল্পই তেল দিয়েছিলাম, আমি অল্প তেল দিয়ে কিন্তু দুইবারে চিকেন ফ্রাই করে নিচ্ছি, তবুও আমার অনেকটা তেল বেঁচে যাবে। তো আমরা তো সব রকমের চিকেন কষা, অনেক রকমের চিকেন কারি খেয়ে থাকি, আর এইভাবে করলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়, একদম হোটেলটের মতো। বাইরে হোটেলে এগুলো চিকেন কিনতে গেলে কিন্তু অনেক দাম। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।